যে সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বানাও?
সুজি।
সুজি? আজকে হ্যাঁ, গুলা রুটি।
গুলা রুটি।
বাহ, এটা তো আমার ফেভারিট। কি সুন্দর মা, এটা সেন্ট বেরিয়েছে রে ভাই, কি সুন্দর। মা, তো তুমি তো ব্রেকফাস্টটা বানাইলাও, আমি ঠাকুর পূজা দিয়ে খাইমু, হ্যাঁ? এখন আমি আর খাইতাম না, হ্যাঁ? আমার লাগি রাখো, হ্যাঁ? যে সেন্ট বেরিয়েছে, একলা একলা খাইলেই তো না। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sujata sarkar vlog। আর আজকে তো যেহেতু অক্ষয় তিথি, তো ঘরে একটু ঠাকুর পূজা উজা দিমু, আর দেওয়ার পরেই চাটা খাইমু। আর সারাদিনের ব্লগটা প্লিজ আপনারা দেখেন, আর ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইবটা করবেন। চলো, আমরা সকালে ব্রেকফাস্টটা রেডি দিয়ে গিয়া, এই জন্য মা বানাইছে।
রুটি।
খাও। দেখো তো, সুজিত, মিঠা উঠা ঠিক আছে নি?
ঠিক আছে।
ভালো লাগছে? হ্যাঁ, ঠিক আছে, চলো তো তুমি খাও, আমি ঘরে কাম করি, হ্যাঁ? দেখো সবাই, আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। तुम क्या खा रहा है चुपके चुपके? দেখাও। নমো দিছ? বাবা, দেখি দেখি, একা একা খাই নিতেছ যে, দেখি দেখি। পুরা তোমার, পুরা। তুমি একা একা খাইতেছো যে, ভাইর লাগি রাখবা না?
সব খাইমু কি? সব।
হ্যাঁ, তোমার লেগে তো। আর ভাইর লেগে আসেনি?
আছে।
আছে? দেখি দেখি, টেস্টি নি? বহুত টেস্টি। আরে বাবা। কত সুন্দর লাগতেছে আজকে আমার ঠাকুরের গুছিটা, তাই আপনারারে সবরে দেখাইলাম। দেখেন। আর একটা কথা তো আপনারা কেউ জানাইনি হইলো না, আপনারা যেহেতু জানেন আমার চ্যানেলটাতে আমি নতুন কাজ করতেছি, আর তো আমি কিছু ভালো করে কথাও কইতে পারি না, কিছু কিছু ভুলও হয়, তাও আজকের দিন সবার লেগা আমি মঙ্গল কামনা করলাম ঠাকুরের কাছে। সবাই ভালো থাকবেন আর নিজের পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন, এই আমি প্রার্থনা জানালাম। আর আমার সঙ্গেও আপনারা আমার চ্যানেলেও ভালোবাসা দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অল্প সাথ দেবেন আমার। আর আরেকটা কথা বন্ধুরা, আজকে আমি গণপতিজিরে ভোগ লাগাইলাম, যেহেতু অক্ষয় তিথির দিনও আমরা গণপতি দেই। আমি প্রতি বছর, গত 2 বছর ধরেই আমি গণপতি পূজা করি, আর অনেক বড় করেই করি। এবার অল্প অসুবিধা আছে একটু, এই জন্য আমি এবার পূজাটা বড় করে করতে পারলাম না। আশা করি সামনের বছর ওনারে আবার বড় করে ধুমধাম করে পূজা করমু। আর তাই আজকে মনটা একটু খারাপ, তাই এনারে আজকে আমার ঠাকুরের আসনেই দিলাম ছোটো মোটো করে। আর জানি না কি হইব, এনে আমার ভুল হইলে ভগবান আমারে মাফ করুক। আর এই জন্য আপনারারে দেখাইলাম যে আমি গনুরে প্রত্যেক বছর আমি পূজা দেই, আর এই দিনটাতেই দেই। আর কেননা একটু এবার অসুবিধাতে পড়ছি, তাই এবার পূজাটা করতে পারি নাই। তো সামনেবার আশা করি পূজাটা করমু, আপনারা সবরে যদি দেখাইতে পারি সামনেবার যদি করি কন্টিনিউ তাইলে। তো বন্ধুরা, আজকে যেহেতু অক্ষয় তিথি, তো আজকে রান্নাবাড়া ঘরে কিছুই এখন করি নাই, রাত্রে আইয়া করমু। এখন অল্প যাইতেছি ঠাকুরের পূজায়। তো ঠাকুরের পূজা যাওয়ার লেগা আমি রেডি, আমরা সবাই যাইমু। তাহলে সবার লুকটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এই যে আরুষ রেডি হয়ে গেছে, তুমিও রেডি? চলো, সোনার প্যান্ট খালি বদলাই দাও, হ্যাঁ, তারপরে রেডি, সোনা রেডি। বাবা, ইস, আমরা সবাই বাইরে গেছি পূজার যাওয়ার লেগা। চলো, যাইতে যাইতে দেখাইতেছি।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে গেছি।
চলো শোনো, প্রসাদ খাইছো? না খাইম।
তুমি এটা দাঁড়িয়ে দেখো, পাপা সবজি নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ।
শোনো, কি সুন্দর না বাবা? হ্যাঁ, এটার নাম কি?
ব্ল্যাক।
শোনো, এটার নাম কি গো?
ব্ল্যাক টি।
হ্যাঁ, কি বলে পাপ্পি না?
সবচেয়ে বড় ওইটা, ওইটা।
হ্যাঁ, কি সুন্দর। ভাগ্য খাম।
সবচেয়ে ছোট আমার লাগতেছে ব্ল্যাক আর ওই ব্রাউনটা।
এখন তো নম্বর নম্বর থাকতো না আমরা রে। কাকু বালা নি? তোমার দেখবো লেগে হইছে এটা।
পিপাসা।
রাধে রাধে।
রাধে রাধে।
নাই। না, না, দিস না।
তো ওই খেজুরি গুড় বানাইলে?
খেজুরের গুড়টা যেন আবার ক্যামেল, ক্যামেল হলো না? ক্যামেল।
ঠান্ডা বানাইতাম। আম খাইলি তো তুই।
আমি তো ওই জন্য খাইছি।
আছে তো।
আনছিলাম না একটা। আনছিলাম না। আমার আছে।
আই গেছি বন্ধুরা ঠাকুরের কাছ থেকে, আর রাত বাজে এখন 9টা। তো দেখো, আয়া দেখি বোন বাইরে সিঁড়িত বয়ে রয়েছে। কিরে? কি আনছস? রেইনকোট। বাহ, আর এটা? এটা ময়নার লেগা? ময়না, দেখি মুখটা ময়নার। ইস, তুই আয়া বাইরে পড়িসলে। চাবি রেখা যাওয়ার জায়গা নাই না, এটা লেগা তো। বা, খুলে না, খুলে না, শোনো, খুলে না।
দেখলাম খালি কিরম।
ও কিরম, দেখো না।
দেখি, দেখি।
হ্যাঁ। কি?
একটু বলি না পড়ু।
এখানে রাখছি।
ঠিকই আছে। ও, একদম দারুণ দারুণ। দেখি দেখি, ঘুরো ঘুরো।
এটা গুডু বড় বাইরে দেবো।
বাইরে আর হেরে না।
এটা আমার দেবো আর এটা
এটার মধ্যে ব্যাগ, মানে স্কুলের ব্যাগ ইয়োর যাওয়ার স্পেস আছে না নি? হ্যাঁ, বাস হয়ে গেছে। সুন্দর হয়েছে। কত হয়েছে ওইটা?
যত দিন হোক।
ওইটা কইতেছি না তো, আমি তোর পয়সা দিতেছি না, আমার কাছে পয়সা নাই হয়েছে তোর দিতাম। মানে এটার লেগে জিজ্ঞেস যে মানে দামটা বহুত বেশি না, আমরা বেশি না এটার লেগে, আমি একসময় তো বেচতাম না নিতে, এটার লেগে
বাদ দাও। লাগাই দে।
কতে তোর জম্বুরের দামটাতে আইডিয়া হইব, তোর বেশি নিল না কম নিল। এখন বৃষ্টি আয় না তো, অঞ্জে লাগাইতেছস।
এটা উপরে লাগাইতে লাগে, স্কুলের সোয়েটার থাকে না।
আমি স্কুল কাপড় নিয়েছি।
হাত ঢুকাও, ওই যে।
হইব হইব।
ওইটার মধ্যে।
হইব বে।
Because একটু বড় হইলে ঠিক আছে।
বড়ই ঠিক আছে, তাও তো প্যান্ট তো ভিজেই যাইব।
না না, হ্যাঁ। একদম পুরো টাইটই হইছে এটা।
হ্যাঁ, তাও তো।
স্কুল ব্যাগের জায়গা।
হ্যাঁ।
ও স্কুল ব্যাগ।
কিন্তু কোনো বেশি বড় হইছে না এটা।
ঠিক আছে।
হ্যাঁ, স্কুল ব্যাগ। তাহলে মাসিরে মাসিরে কি কইতে লাগবো বাবা?
কেন কি?
মাসিরে কিছু কও। তুমি তো thank you কিছু শিখাই নাই না তোমার মা বাবা, কিছু শিখাই না না তোমারে? হ্যাঁ।
আলু চাইলো রাস্তা এলে।
মানুষ থেকে কিছু লইলে thank you কেউ কয় না। চিচি পচা, ये लड़का तो पचा है না টিঙ্কু? Thank you কোনা না। দেখ দেখ, দেখুন স্কুলে ব্যাগ কি করবি? ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে! ও হো হো, টিঙ্কু, ধর ধর ধর। ইস, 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 ইস। হ্যাঁ, তখন হোমওয়ার্কটা কি করে করবি? স্কুলে বক্স রেখে গেছো যে, ডেইলি তার তাল এগুলা। তো মিশ্র স্কুলে মিশ্র কুমো, আরে অভিনব রে বহুত পানিশমেন্ট দো, একদম ঠিক সে পানিশমেন্ট দো।
লাঞ্চ বক্সটা বার করো।
আরে বাবা, তুমি মামির লগে নটঙ্কি করো?
মিটা মিটা।
মিথ্যা কথা বলা।
চিটিং করতে পারবো।
চু, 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 চু।
1 + 1 + 1।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর সাবস্ক্রাইবটা প্লিজ করো, আর ভালো ভালো কমেন্ট করো। আপনাদের কমেন্ট পড়া আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনার মেইন কথা হলো কমেন্ট করবার কথা কইতেছি যে আমি মানে আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি যে ভিডিও শুরু করছি, কিরকম করতেছি না করতেছি, আপনারা থেকে জানলে ভালো লাগে, আর আরও ভালো ভালো জিনিস করতে দেখাইতে মন যায়। তো আপনারা এইভাবেই সাপোর্ট করবেন। তো আজকে লেগা tata, bye bye, good night.
না, sweet dream.
তারপরে বাবা, বাবা, Baba, Baba, Black Pea, a biryani full.
তারপরে কি? bye bye.
Yes sir, yes sir, three bags full. One for my master, one for my dam, one for my little, and one for my little boy who lives down the lane. Bye bye.
Bye bye.